সেদিন এই চিকেনের কারিটা বানিয়ে পরিবারের সকলের মন জয় করে নিয়েছিলাম। একদম সাধারণ রান্না, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যভাবে করা। যেহেতু বাড়িতে চিকেন প্রায় প্রতিদিনই হয়, সেহেতু রোজ রোজ একই চিকেনের ঝোল ঝাল খেতে কারোরই ইচ্ছা করে না। একটু অন্যরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে করলে কিন্তু চিকেনের স্বাদ একদম অন্যরকম হয়ে যায়। এইটা সেই রকমই একটা রান্না, আর যেটা ব্যাচেলার্সদেরও খুব কাজে লাগবে। বলা যেতেই পারে এটা একটা ব্যাচেলার্স চিকেন কারি। এর জন্য প্রথমে চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, সাথে দিচ্ছি আদা রসুনের পেস্ট বড় বড় 2 চামচ, দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিচ্ছি একটা তেজপাতা ভেঙে, সাথে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিচ্ছি পরিমাণ মতো নুন আর কাঁচা সর্ষের তেল। সব কিছু দিয়ে চিকেনটা খুব ভালো করে মাখিয়ে নেব, মানে ম্যারিনেট করে নেব। এই পর্যন্ত চিকেনটা কিন্তু সকলেরই জানা, মানে সকলেই আমরা জানি বা বানিয়ে থাকি এই রকমভাবে, কিন্তু লাস্টে একটা টুইস্ট আছে যার জন্য এই চিকেনের স্বাদটা একটু অন্যরকম তো বটেই। খুব ভালো করে মাখিয়ে নিয়ে চিকেনটাকে আমি রেখে দেব আধ ঘন্টার জন্য। তবে এই রান্নাটাতে চিকেনটা ম্যারিনেট করে বেশিক্ষণ রাখারও প্রয়োজন নেই, চাইলে আপনি 5 মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা করে ফেলতে পারেন। তবুও হাতে সময় থাকলে একটুখানি ম্যারিনেট করলে ভালো হবে। এরপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম অন করে, আর ম্যারিনেট করা চিকেনটা ঢেলে নিচ্ছি এর মধ্যে। আর সাথে দিচ্ছি একটুখানি জল, মানে ওই মশলা থেকে যতটুকুনি জল বেরিয়েছিল তার সাথে 2 চামচ মতো জল একটুখানি মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে, মানে বাটিটা ভালো করে ধুয়ে নিয়ে সেই জলটুকু দিয়েছি। একদমই কম জল, মানে 2 চামচ মতো জলের ব্যবহার করেছি। এরপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে খুব ভালো করে চিকেনটা কষে নিয়েছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে চিকেনটা কিন্তু কষাতে হবে, যাতে চিকেনগুলো মশলার সাথে সুন্দরভাবে ভাজা হতে থাকে। যতক্ষণ না পর্যন্ত জলটা একেবারে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত হাই ফ্লেমে চিকেনটা কিন্তু ভেজে নিতে হবে। লো ফ্লেম করলেই কিন্তু চিকেন থেকে প্রচুর জল ছেড়ে যাবে, কাজে হাই ফ্লেমে চিকেনটা এইভাবে ভেজে নিতে হবে। আর দেবো এই সময় 1 চামচ ভর্তি ভাজা জিরের গুঁড়ো, সাথে বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা। হ্যাঁ, একটুখানি জিরের ব্যবহার করেছি এখানে, একটু বেশি করেই জিরের ব্যবহার করব এই রান্নাটাতে, যার জন্য এই রান্নাটা একটুখানি অন্যরকম। আর বেশ কিছু কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করেছি, তবে ঝালটা আপনারা পরিমাণ মতো ব্যবহার করবেন। যেহেতু গুঁড়ো লঙ্কার ঝালটা আমার কম, তাই জন্য আমি একটু চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আর এতে স্বাদটাও বেশ ভালো হয়। যখন জলটা একদম শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য। একটু ভাজা হয়েছে চিকেনটা, একটু তো সিদ্ধ হয়েই গেছে, বাকি যতটুকুনি বাকি আছে এই গরম জলটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে একটা ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। চিকেনটা এই সময় একদমই সেদ্ধ হয়ে গেছে, একটু জল আছে, এটাকে আমি একটুখানি বাড়িয়ে একটু মাখো মাখো করে নেব।
এইবারেই হচ্ছে সেই টুইস্টটা। একটা তড়কা পানে আমি কিছুটা সর্ষের তেল নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা ফোড়নে, আর দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেইটা দিয়েছি। এবারে পেঁয়াজটা আর শুকনো লঙ্কাটা আমি ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু সোনালি করে ভেজে নেব, যতক্ষণ না সোনালি রং ধরে ততক্ষণ কিন্তু অপেক্ষা করব। যখন বেশ সুন্দরভাবে সোনালি রংটা ধরে যাবে সেই সময় দিয়ে দেব আরও হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। যতটা চিকেন থাকবে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু এই জিরে ভাজা গুঁড়োটা ব্যবহার করতে হবে। যেহেতু জিরে ভাজা গুঁড়ো ব্যবহার করেছি, এটার জন্য আমি বেশিক্ষণ কিন্তু আর গ্যাসের ফ্লেমে রাখবো না। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। যতটুকুনি গরম আছে তাতেই ভাজা জিরের গুঁড়োটা আমি একটুখানি ভেজে নিচ্ছি। এইবারে এই তড়কাটা আমি দিয়ে দেব সেই চিকেনের মধ্যে। এই যে চিকেনের মধ্যে আমি এবারে তড়কাটা দিয়ে দিলাম। এই যে লাস্ট কালে তড়কাটা দেওয়া হলো, এর জন্যেই কিন্তু চিকেনের স্বাদটা একটু তো অন্যরকম হবেই, আর ভাজা জিরে সুন্দর একটা গন্ধ হবে। এবারে চিকেনটা হাই ফ্লেমে আরও একবার ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। একটু মাখো মাখো করলেই এটা ভালো লাগবে, খুব বেশি ঝোল রান্না কিন্তু এটা ভালো লাগবে না। এইভাবে আমি হাই ফ্লেমেতে এবার একটুখানি ফুটিয়ে নিয়েছি। রান্নাটা এবার একদম রেডি। দারুণ স্বাদের এই চিকেনটা খেতে পরিবারের সকলে খুব ভালো লেগেছে। একই রকম মশলার ব্যবহার হলেও এক্ষেত্রে রান্নাটা যেহেতু একটু অন্যরকমভাবে করা, সেহেতু স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়। এটাই রান্নার বিশেষত্ব। এটা ব্যাচেলার চিকেন কারিও বলা যেতে পারে এই কারণে, যেহেতু এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাটা ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।